হ্যালো আসসালামু আলাইকুম, আলাইকুম আপনার আপনার চ্যানেলকে আপনাকে স্বাগতম। আজকে আমরা বরাবরের মতো ড্রোন নিয়ে এসে গেছি আবার দাদু বাড়িতে। সবসময় আলাদা হয়েছিল, আজকে আলাদা, কারণ আজকে ড্রোনটা একটু কাবাকাবি কম করতেছে। কীভাবে কাবাকাবি কম করতেছে আপনারা গেস করেন। এবং ওই যে আমার বাবা ড্রোন উড়াচ্ছে, আস্তে ফির কাজের পাশে দেবা উপরে তুলতেছে। অনেক সুন্দরই লাগতেছিল এই পরিবেশটা, ওই জন্য নিয়ে এসেছিলাম। এবং অনেকজনই কাজ করতেছে এবং উপর দিয়ে অনেকগুলো গাছপালা, গাছ, জঙ্গল, জমি, ধান, সব সব জমি, সব সব জায়গা আলাদা আলাদা। আমাদের যে নতুন মসজিদটা উদ্বোধন হচ্ছে সেটা সেটা একদম গ্রামের মাঝে উদ্বোধন হচ্ছে। গ্রামের মাঝ দিয়ে সবগুলো জায়গা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এবং আমাদের সাথে তৈরি থাকেন, আপনাদেরকে ইনশাল্লাহ সবগুলো জায়গায় দেখাই দেবো, পারলে, না পারলে তো নাই।
এটা আমাদের প্রাইমারি স্কুল।
ওটা আমাদের প্রাইমারি স্কুল, ছোটো ছোটো হয়ে যায় ঘাসের মধ্যে। এবং অনেকগুলোই বাসার বাসা দেখা যাচ্ছে উপর থেকে এবং অনেক জমি, পিচ্ছি পিচ্ছি বাসা দেখতে যাই, কিন্তু বাসায় গেলে বোঝা যায় কত বড় বাসা। এবং এবং অনেকগুলোই গাছপালা, জঙ্গল, জমি, ঘাস, হাঁস, মুরগি সব। তার মাঝে আমরা ড্রোন উড়াচ্ছি।
কিছু মিলে অসাধারণ।
সব কিছু মিলে অসাধারণ লাগতেছে এবং গ্রামটাও অনেক সুন্দরই লাগতেছে উপর থেকে দেখতে। উপর থেকে দেখতে গ্রামটা এমন লাগে আমি জানি না। এবং দেখতে দেখতে আমাদের অনেক সময় হয়ে গেল এবং অনেক সুন্দরই লাগতেছে। আস্তে আস্তে সূর্য নামতেছে, না সূর্যই ছিল না যে সময়টা ভিডিও করছিলাম। প্রচণ্ড রোদ ছিল, রোদের উপরে টাকা নিয়ে যাচ্ছিল না। এবং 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 তাও কষ্ট করে আমরা ভিডিওটা করে ফেলাইছি, করছি। এবং সব বাসার ছাদগুলো উপর থেকে দেখা যাচ্ছে। আমাদের বাসাটা আবার কই, এই যে নিচে আমরা দেখা যাচ্ছি এবং আবার আমরা দেখা যাচ্ছি। এবং সাইডে সাইডে অনেকগুলো ঘরপালা, গাছ, বাড়ি সব দেখা যাচ্ছে। বেশি কিছু দেখা যাচ্ছে না কারণ কম হাইটে আছি এখন। হঠাৎ করে ফির ফেল দিতে ধরছিল কিন্তু পড়ে যায়নি, ভাগ্যিস। এবং আমরা নিচে দাঁড় হয়ে আছি, নিচে কয়েকজন কাজ করতেছে, কয়েকজন কয়েকজন মাটি উভাচ্ছে। এবং নিচে যে এবং নতুন মসজিদটা যে উদ্বোধন হচ্ছে সেই মসজিদের ছাদে আমরা সবাই নিচে কাজ করতেছি কয়েকজন, তাদেরকে বাতাস দিয়ে আসলাম। ড্রোন জানেনই তো বিয়ার বাড়িতে কিসের কাজ করে, ছবি তোলার থেকে বেশি কাজ করে হলো মানে মানুষের বাতাস দেওয়ার জন্যে। এবং নিচে মানুষ কাজ করতেছে, মাটির উপর তুলাতুলি করতেছে, মাটি তুলতেছে। মসজিদের কাজ, নতুন মসজিদের কাজ। এবং নিচে আছে, নিচে অনেক বাতাস লাগতেছিল। আমাকে ওই জন্য সবাই চিল্লে চিল্লে বলতেছে ওই যে আমার শুভ ভাইয়া, এগুলো আমার ভাইয়াই হবে না, কয়েকজন নেওয়া হবে। এবং অনেকজনই কাজ করতেছে, মাটি তোলাতুলি করতেছে। একজন হাঁটু যাচ্ছে কেন জানি না কিছুই। এবং নিচে মানুষেরা মাটি উবাচ্ছে। আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। I hope this video. তো গাইজ বাই বাই।